হিসেবে, তোমাদের সবার বন্ধু সুচেতনাদি হিসেবে আমি বলছি, আমি এই আজ 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, কিন্তু আজকে স্বাধীনতা দিবস 15ই আগস্ট, কালকে 14ই আগস্ট আমরা যে প্রতিবাদ করেছিলাম, আমরা যেভাবে রাস্তায় নেমেছিলাম, 14ই আগস্টের রাত্রি 2টোর সময় আমি যে শহরটাকে দেখেছি, রাতের কলকাতা, আমার মনে হয় না যে স্বাধীনতার পর আর কেউ এই রকম রাতের কলকাতাকে কোনোদিন এইভাবে দেখেছিল। তার কারণ কি আমরা তো সবাই জানি। আমি একজনের মা, আমি একজনের মেয়ে, তাই তো? আমার ঘরেও একটা ছোট মেয়ে আছে, সেও আজকে বড় হবে। আচ্ছা, আজকে স্বাধীনতা দিবস, আমরা কি বুক ফুলিয়ে বলতে পারি যে আমরা স্বাধীন? আমরা মেয়েরা কবে স্বাধীন হবে বলো তো? আজকে যে ঘটনাটা ঘটে গেছে সেটা বলার নয়, দেখার নয়, শোনার নয়, মানে বলতে গেলেও গায়ে কাঁটা দিচ্ছে। মানুষ কি একদম মানবিকতা হারিয়ে ফেলেছে গো? আমার তো মনে হয় মানে এই সমাজে বাস করা কিভাবে, আজকে তো আমি বুঝতে পারছি না, ভাবতে পারছি না যে আমার মেয়েটাও যখন বড় হবে, যখন তাকেও আমরা পড়তে পাঠাবো, তোমার ঘরের মেয়েটা যখন আজকে পড়তে যাবে, কি সামান্য একটু চাকরি করতে যাবে, তুমি কি ঘরে ভয় বসে থাকবে? কেন? কিন্তু কেন সভ্য সমাজে এটা কি হওয়া উচিত? মুখে বড় বড় কথা বলে ছেলে মেয়ে সমান, তাই তো? মুখে বড় বড় অনেকেই কথা বলি আমরা যে ছেলে মেয়ে সমান। মেয়েরাও আজকে পাইলট হচ্ছে, মেয়েরাও আজকে এভারেস্ট জয় করছে, মেয়েরাও আজকে সেনা বিভাগে যোগ দিচ্ছে। এত করেও মেয়েদের আজকে লাঞ্ছনার শেষ নেই। আজকে একটা লেখা দেখলাম, লেখাটাতে লিখেছে আগে রিলস, জামা কাপড় খুলে আগে রিলস করাটা বন্ধ কর, তারপরে রাত্রে কি রাস্তা দখল করবি। এখানে কতগুলো পয়েন্ট বুঝতে পারছো তোমরা? প্রথম তো জামা কাপড় খুলে রিলস বন্ধ কর। জামা কাপড়, একটা কথা বলি, ড্রেস সেন্স, এটা তো আমার নিজস্ব ব্যাপার না, আমার স্টাইলটা কিরম হবে সেটা তো আর পাঁচজন বলে দেবে না, তার সঙ্গে সমাজের কি সম্পর্ক আছে? আজকে যে মানুষটার সাথে এই ঘটনাটা ঘটেছে তার কি কোনো জামা কাপড়ের কোনো রকম খারাপ জামা কাপড় সে পরেছিল? পরেছিল না, ওসব কিছু হয় না। তারপরে বলছে আগে এটা বন্ধ কর, তারপরে তোরা রাত দখল করতে নামবি। বুঝতে পারছো? তুই তুকারি করে এখনো পর্যন্ত মহিলাদের সম্বোধন করছেন, যার প্রোফাইলে এটা রয়েছে। আমি দেখেছি, এই সোশ্যাল মিডিয়া থেকেই আমি এই কথাটা পেয়েছি। যথেষ্ট বয়স্ক মানুষ একজন ভদ্রলোক, ভদ্র বলতেও খারাপ লাগে যে নাকি মহিলাদের সম্পর্কে এইরকম বলছে।
আমি জানি না এর প্রতিবাদ কালকে আমি কতটুকু আমরা করতে পেরেছি, আমি কিচ্ছু জানি না। আমি একজন একদম ক্ষুদ্র মানুষ, আমার প্রতিবাদের হাতিয়ার এই তোমাদের সামনে এই আমার ইউটিউব চ্যানেল। তাতে আমি বলছি, সত্যি বলছি, একজন মা হিসেবে, একজন মেয়ে হিসেবে, একজন নারী হিসেবে, তোমাদের সবার বন্ধু সুচেতনাদি হিসেবে আমি বলছি, আমি এই ভয়ঙ্কর ঘটনার শাস্তি চাই, সত্যি বলছি। মানে এটা বন্ধ হোক। যে গেছে তাকে আর ফিরে পাওয়া যাবে না। যাদের গেছে বাবা মা, প্যারেন্টস, তারা জীবনে এই শোক কাটিয়ে উঠতে পারবে না। আজকে দোষীকে যত বড় শাস্তি দেওয়া হোক, দোষী বা দোষীদের যত বড় শাস্তি দেওয়া হোক, কিছুতেই কিছু হবে না ওই বাবা মায়ের কাছে। তারা সারা জীবন ধরে যে শাস্তিটা পাবে সেটা কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। যাকে আমি তোমাদের কাছে একটু মনের কথা বললাম, তোমরাও তোমাদের মতামতটা আমার কমেন্ট সেকশানে লিখে জানাতে পারো। আমি প্রচণ্ড কষ্টে আছি, বিশ্বাস করো। কাল আমি ওই জন্য ভিডিও দিইনি, ব্লগ করিনি। আর আজকে স্বাধীনতা দিবস, তেমন কিচ্ছু আমি পালন করছি না। যেদিন স্বাধীন হতে পারবো ঠিকভাবে, নিজে মনে করব যে হ্যাঁ আমি, আমার চারপাশের বোন, মেয়ে, আমার যত মা মাসি যারা আছে প্রত্যেকে স্বাধীন, তখনই আমি স্বাধীনতা দিবস পালন করতে পারবো গো। আজকের পর থেকে সত্যি আর মানে আমার ভাষা হারিয়ে গেছে। আর এটা নিয়ে যত ভাবছি না, নিজের প্যালপিটেশন বাড়ছে, শরীর কষ্ট হচ্ছে, মনের ব্যথা বাড়ছে, আর কিছুই না। চলো ছোট ছোট যেটুকুনি কাজ আমি আজকে সারাদিন ধরে করব তোমাদের সাথে শেয়ার করব, ব্লগটা দেখতে থাকো। আর একটা কথা, আমরা এই যে বলি না রাত্রেবেলা মেয়েকে একলা ছেড়ো না, এটা কেন বলি গো? এটা বলা উচিত, বরং বলো যে যদি তোমার বেয়াদব ছেলে হয় তাকে তুমি রাত্রিবেলা বাইরে বের করো না, আগে নিজের ছেলেকে মানুষ করো, তারপরে তুমি ছেলেটাকে বাইরে বের করো। আমার মনে হয় ছেলেদেরকে প্রতিটা মায়ের শিক্ষা দেওয়া উচিত যে সে ছেলেটা অন্য অপর যে মেয়ে আর একটা যে মেয়ে বন্ধু আছে তাকে ভগবান না ভাবুক, অন্তত এটুকুনি ভাবুক যে সেও আমার মতন একজন রক্ত মাংসের মানুষ, সেও আমি যেটুকুনি সম্মান আমার প্রাপ্য সেটুকুনি তারও প্রাপ্য। এটুকুনি আমার কাছে আমার বলার, যে প্রত্যেকে মেয়েদেরকে আটকে কোনো লাভ হবে না, ছেলেদেরকে আটকাও তাদের এই ধরনের প্রবৃত্তির থেকে। আমার তো এটাই মনে হয়, তোমরা যদি আমার সাথে একমত হও তো জানিও।
Good morning. আজকে একটা নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে 15ই আগস্ট। তো সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই আমরা যেন একসাথে ভালোভাবে থাকতে পারি সেই কামনাই করি ঈশ্বরের কাছে। প্রার্থনা ছাড়া আর কী বা করতে পারি বলো। তো চলো রান্না শুরু করেছি। আজকে হবে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে।
চিচিঙ্গেটা পড়ে আছে, ওই জন্য যে চিচিঙ্গেটা করে ফেলছি। ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো আমি একটু পেঁয়াজ দিয়ে চিচিঙ্গে আর চিংড়ি মাছ দিয়ে করছি একদম সিম্পল ওয়েতে, জাস্ট রেগুলারের মশলা, তোমার এই হলুদ, নুন, মিষ্টি, হলুদ, লঙ্কা যেরকম দিয়ে একদম সিম্পল ওয়েতে করছি চিচিঙ্গে।
এটা এটা চাপা দিতে হবে। তো ব্যাস চিচিঙ্গেটা হয়ে গেছে, একটু শুকনো শুকনো, ওপর থেকে একটু নারকোল কুড়ো দিয়ে দেবো, ওপর থেকে একটু নারকোল কুড়ো দিলেই হয়ে যাবে। ব্যাস। চিংড়ি মাছ দিলে জেনারেলি নারকেল কুড়ো দেয় না, কিন্তু যেহেতু আমার নারকেল কুড়ো একটুখানি রয়েছে সেটাই দিয়ে দিলাম। তো চলো তোমাদের রান্না কি হয়েছে দেখিয়ে দিই। এটা হচ্ছে ভেটকি মাছ কালিয়া, এটা হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গে চিংড়ি মাছ দিয়ে, এইটা হচ্ছে ভাত। এই তো এই হয়েছে আজকের লাঞ্চ প্রিপারেশন। দেখেছো ভর দুপুরবেলা কাজকর্ম নেই, পড়াশোনা নেই তোর, তুই এখন পাস্তা বানাচ্ছিস। এটা কি পাস্তা হচ্ছে?
Alfredo.
Alfredo,
হুম।
মানে যেটা হোয়াইট সস পাস্তা, তাই তো?
হুম।
তার জন্য এখানে দুধ বের করেছে, চিজ বের করেছে। পাস্তা বয়েল হয়ে গেছে।
হুম।
উফ, পাস্তা বয়েল হয়ে গেছে। এটা কি
পাস্তা কা পানি।
পাস্তা কা পানি? লাইট জ্বালিসনি কেন, অন্ধকারে করছিস? আর এই বিস্কিটটা দেখো, এই যে, এটা ভীষণ ভালো খেতে, চিজ বিস্কিট। এটা খুব ভালো খেতে, একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লেগেছে। এই দেখো এরকম স্যান্ডউইচের মতন, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এই দেখো এরকম স্যান্ডউইচের মতন দুটো দুটো করে আছে, খুব সুন্দর খেতে। নে পাস্তা রেডি, নে।
তো রান্না বান্না খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট। তো এবার দেখো আমি কিচেনটা ক্লিন করে রাখবো। প্রতিদিনই আমি রান্নার পরে পুরো কিচেনটা ক্লিন করি এবং মেঝেটা প্রত্যেক দিন মুছে দিই। কেন বলো তো, রান্না করতে গিয়ে অনেক কিছু ছিটে ছাটা পড়ে তো নিচে মেঝেতে, আর মেঝেটা তেল চিটচিটে হয়ে যাবে তেল পড়লে, অনেক সময় তেল ছিটেও পড়ে মাছ ভাজলে। সেই জন্যে আমি এই আগারোর স্পিন মপটা দিয়ে ফার্স্ট আমি Mopping টা করে নিচ্ছি খুব পরিষ্কার করে। এটাতে খুব ভালো পরিষ্কার হয় এই মপটাতে। তো Mopping আমার হয়ে গেল, এই স্পিন মপটা ইউজ করে মপটা করে নিলাম। এবারে এই ম্যাটগুলো ধুয়ে রেখেছিলাম খেয়ে দে, খাবার ম্যাটগুলো যেগুলো টেবিল ম্যাট, এবারে করছি গ্যাস টেবিলটা পরিষ্কার করে রাখছি। এই টিফিন বক্স দুটো ধোয়া হয়ে গেছে, শুকিয়ে গেছে, জল ঝরতে রেখেছিলাম, এগুলোকে উঠিয়ে জায়গায় রেখে দেবো। এবার জাস্ট গ্যাসটা ক্লিন করব। মোটামুটি আমি ক্লিন করেই রেখেছি, আমি না রান্না করতে করতেই মোটামুটি পরিষ্কার করে নিই, নোংরা করে রান্না করলে না পরে ভীষণ কষ্ট হয় মানে ডিপ ক্লিন করার। সেই জন্য জাস্ট পরিষ্কার করে নিয়ে সমস্ত জায়গা পুরো রেডি করে আমার একটা কাপ বের করলাম। কেন বলো তো, খাবো একটা গ্রিন টি। খাওয়া দাওয়ার পরে একটা করে গ্রিন টি আমি খাই, ভালো লাগে, পেটটা ভার লাগে না, বেশ হালকা হয়ে যায় পেটটা, ভালো লাগে খেতে। আমার একটা মানে অভ্যেস হয়ে গেছে বলতে পারো। তো এটা খাবো বলে এখন জলটা গরম করছি, ব্যাস তাহলে দুপুরের মতন আমার কাজটা শেষ। গুড ইভিনিং, এখন সন্ধে নয় কিন্তু সন্ধে পেরিয়ে আজকে এখন রাত প্রায় 8টা 8:30 বাজে। জিম্মার হঠাৎ ইচ্ছা হয়েছে কিছু একটু ঠান্ডা ঠান্ডা খাবো, মা থামস আপ অর্ডার করো। তো আমি বললাম যে আগে থামস আপ অর্ডার আমি করবো না, থামস আপটা তো রোজ রোজ খাওয়াটা ঠিক না। আমি বললাম চল তোকে ঘরেই একটা দুর্দান্ত ড্রিঙ্কস বানিয়ে দিচ্ছি। আর বানাচ্ছি যখন তোমাদের সাথেও শেয়ার করি, তোমরা তো আমার বানানো শরবত দেখতে ভালোবাসো। তো দেখো এখানে একটা গোটা লেবু নিয়েছি, কেন বলো তো আমি আর জিম্মা দুজনেই খাবো, সেই জন্য নিয়েছি একটা গোটা পাতি লেবু, পুরো রসটা চিপে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দেবো একটু ওই রাসনা রোজ সিরাপ আছে আমার কাছে, যে কোনো সিরাপ দিতে পারো, শুধুমাত্র চিনিও দেওয়া যায়, চিনিটা দেবো না বলে, চিনিটা হলে অনেকটা চিনি লাগবে, নাহলে আবার টক টক হবে। আর এটা সিরাপটা এক চামচ মতন দিলেই হয়ে যাবে, তাই রোজ সিরাপটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আগে গুলে নেবো, দেবো একটু বিট নুন। বিট নুন দিলে টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয়, মানে ফ্রেশ লাইম সোডা টাইপস হবে, কিন্তু রোজ সিরাপ দিয়ে। রোজ মোহিত আরেকদিন বানিয়েছিলাম, তোমরা আমাকে বলেছিলে শেয়ার করতে। তো দেখো এটা তার মধ্যে দিচ্ছি সোডা, খানিকটা সোডা একটা বোতল ছিল, তো এই সোডা আমি সবসময় কিনেই রাখি একটা, বিশেষ করে এই গরমকালে দেখবে একটু সোডা নুন চিনি দিয়ে একটু বা লেবু দিয়ে সোডার জল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো দারুণ দেখতে হয়েছে না শরবতটা। এবার একটা সুন্দর গ্লাসে সার্ভ করে দেবো, জিম্মা একদম খুশ হয়ে যাবে। বাচ্চাদের কি বলতো প্রেজেন্টেশান, বাচ্চারা এই বাইরের জিনিস খেতে চায়, তো ঘরেই যদি এইভাবে বানিয়ে ঠিকভাবে যদি সুন্দর করে প্রেজেন্টেশান করে দিতে পারি না, তাহলেই কিন্তু দেখবে ছোটরা অনেক বেশি খুশি হয়ে যায়। তো দেখো তো কেমন লাগছে।
ইস, কি সব ঢেলে দিয়েছে এতে।
খেয়েই দেখ। হ্যাঁ ঠিক আছে, কেমন হয়েছে?
হ্যাঁ।